আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে আকাশ পরিষেবা নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক ও মুখপাত্র মোহাম্মদ কামরুল ইসলাম। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
যে কামরুল ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, ইন্টারন্যাশনাল ফ্লাইট এবং ডোমেস্টিক ফ্লাইট এই দুইটির মধ্যে আসলে সেবা গ্রহীতারা অনেক ক্ষেত্রে অভিযোগ করে থাকেন যে আমাদের ডোমেস্টিক ফ্লাইটগুলো ইন্টারন্যাশনাল ফ্লাইটের মতো সেবা দিচ্ছে না এবং অনেক কিছুতে বিস্তর পার্থক্য রয়েছে, আকাশ আর পাতালের মতো। সেটা কেন বলে আপনার মনে হয়?
আপনাকে জাস্ট একটু বলি যে প্রথমেই যেই জিনিসটা সামনে আসে, আসলে যারা আসলে ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক দুইটাতেই ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করে তাদের চোখে প্রথম যেটা হয় যে ডোমেস্টিক ফ্লাইটে আমরা সাধারণত ছোট এয়ারক্রাফট ব্যবহার করি এবং সেটা প্রপেলার এয়ারক্রাফটগুলো ব্যবহার করি।
জি
ইন্টারন্যাশনালি আমরা সেখানে জেট ইঞ্জিন এবং বড় এয়ারক্রাফটগুলো ব্যবহার করছি।
জি জি
এটা একটা বিশাল পার্থক্য। আপনি এখানে স্পিডের কথা বলেন, সময়ের কথা বলেন, কি ইন ফ্লাইটে যে ফ্যাসিলিটিসগুলো আছে সেখানে ফুডের ফ্যাসিলিটিসগুলোর কথা বলতে পারেন, সব কিছু মিলেই আসলে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনালের ভিতরে একটা পার্থক্য আছে। তো এখানে আসলে তাদের কাছে এটা আমি বলবো যে হয়তো চোখে লাগার মতো একটা জিনিস, বাট বাস্তবতা হচ্ছে একটা রুটে লাইক ঢাকা থেকে চিটাগাংয়ে আমি কখনই আসলে একটা Boeing aircraft seven three seven eight hundred কিংবা one eighty nine seat capacity একটা এয়ারক্রাফট আসলে ব্যবহার করতে পারি না। এটা একটা অপারেশনাল কস্টের একটা ইনভলভমেন্ট আছে। সাথে সাথে আপনি দেখেন যে একটা বড় এয়ারক্রাফটে যেখানে আমরা ঢাকা থেকে লাইক দোহা কিংবা মাস্কাট কিংবা সিঙ্গাপুরে আমরা যাচ্ছি, সেখানে একটা ইঞ্জিনের যে সাইকেল আছে সেই সাইকেলটা আমার চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে শেষ হওয়ার একটা সুযোগ আছে ইন্টারন্যাশনাল রুটে।
হুম হুম
হয়তো ঢাকা চিটাগাংয়ে যখন আমি ফ্লাইট করছি সেখানে হয়তো পঁচিশ তিরিশ মিনিট পরে আমাকে আসলে ল্যান্ড করতে হচ্ছে, পঁচিশ মিনিট পরেই আমাকে একটা সাইকেল শেষ হয়ে যাচ্ছে।
জি রাইট
বাস্তবতা হচ্ছে একটা ইঞ্জিনের আওয়ার কিংবা সাইকেল যেটা আগে শেষ হবে সেটার উপর বেস করে আপনাকে একটা সি চেকে কিংবা হেভি চেকগুলোতে যেতে হবে।
জি জি
তাই একটা অপারেশন মানে ফ্লাইট ডেফিনেটলি চাবে যেন একটা লম্বা সময় আসলে সেই ফ্লাইটগুলো ইউজ হয়, যেন আওয়ার এবং সাইকেলগুলো যেন একটা সিমিলারিটি বজায় রেখে আসলে অপারেট হয়।
জি জি আপনি একটু আগে যেটা বলছিলেন যে ফ্লাইটের যে স্পেসের ব্যাপারটা, যেহেতু আমাদের এয়ারক্রাফটগুলো ছোট হয়ে থাকে, অনেকের অভিযোগ মানে আসলে ফ্লাইটে পা রাখার পর্যাপ্ত জায়গা থাকে না।
জি
আসলে আপনার কাছে আমি যেটা কথা বলে শুনছিলাম যে মিনিমাম থার্টি ওয়ান ইঞ্চ হয়ে থাকে, রাইট? হ্যাঁ,
না, not like that. আপনি দেখেন যে এই লেগ স্পেসের মানে পিচের যে ব্যাপারটা আছে সেটা airlines to airlines, aircraft to aircraft vary করে আসলে।
ভেরি করে,
বাট তারপরে আমি বলবো যে ইউএস বাংলা এয়ারলাইন্সে যে ইন অ্যান অ্যাভারেজ যে আমরা যে লেগ স্পেস স্পেসের ব্যাপারটা আছে প্রায় থার্টি ওয়ান ইঞ্চ একটা পিচ আছে।
সেটাই আমি বলছিলাম।
তো এই পিচটা আসলে ডিফার করছে। অনেক বাজেট ক্যারিয়ার আছে যারা আসলে এখানে ফেয়ারটাকে কম রাখতে যে তাদের আসলে বেশ কিছু ফ্যাসিলিটিদের সাথে আসলে দেখা যায় হয়তো তাদের সিট ক্যাপাসিটি বাড়াচ্ছে কিংবা কাস্টমাইজ করে আসলে যে কোনো ধরনের একটা অপশনে চলে যাচ্ছে।
রাইট, জি জি জি।
এখানে আসলে প্যাসেঞ্জারের সার্ভিসটাকে প্রায়োরিটি না দিয়ে আসলে এখানে তাদের ট্রাভেলটাকে আসলে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি যেটা বললেন আমি বুঝে নিলাম যে ডোমেস্টিকে অন্যান্য যে ফ্লাইটগুলো রয়েছে তাদের হয়তো ওই এয়ারক্রাফটের স্পেসটা এরকম হতে পারে, কিন্তু ফ্লাইটের যদি প্রাইসের ক্ষেত্রে দেখি খুব একটা বেশি পার্থক্য কিন্তু দেখা যায় না।
জি জি হতে পারে।
সেই হিসেবে কিন্তু তাদের ফ্লাইট প্রাইসটা একটু কম হওয়ার কথা।
ওকে,
এই প্রাইস নিয়ে অনেকের অভিযোগ রয়েছে, তো এই প্রাইসটা আসলে মনিটরিং কেউ করে কি না?
হতে পারে। জি না, ডেফিনেটলি আমরা একটা regulatory authority, Civil Aviation Authority বাংলাদেশের আন্ডারে কাজ করছি। তাদের আমরা ক্লিয়ারেন্স ছাড়া আসলে একটা এয়ারক্রাফটে যেমন ফ্লাই করার সুযোগ নাই, যেমন এওসি একটা ব্যাপার, এয়ার অর্ডিন্যান্স সার্টিফিকেট, ইয়ারলি একটা এয়ারক্রাফটকে আপনার এয়ারলাইন্সকে যখন এওসি সার্টিফিকেট প্রোভাইড করে, ডেফিনেটলি এখানে বেশ কিছু কমপ্লায়েন্স ফুলফিল করার পরেই আসলে সার্টিফিকেট ইস্যু হয়।
জি জি
উইদাউট এওসি আসলে কোনো এয়ারলাইন্সের পক্ষে আসলে ফ্লাই করার কোনো সুযোগটা থাকছে না।
জি জি।
আর এই যে ফেয়ারের ব্যাপারটা আছে, এখানে আসলে অনেকগুলো ফ্যাক্টর এখানে ইনভলভ আছে যে কেন ফেয়ারটা ইনক্রিজ হচ্ছে।
কি কি ফ্যাক্টরগুলো একটু বলবেন?
আপনি লাইক আমার যে অপারেশন কস্ট, আপনি ফার্স্ট আমি যেটা বলি সেটা হচ্ছে আমাদের যে কোনো ডেস্টিনেশনে আমাদের যে অপারেশন কস্টের মোর দেন ফিফটি পার্সেন্ট হচ্ছে জেট ফুয়েল প্রাইস।
আচ্ছা,
বাংলাদেশে কম্পারেটিভলি আদার্স যে কোনো কান্ট্রি থেকে জেট ফুয়েল প্রাইসটা বেশি আমরা পে করছি।
জি।
লাইক আমরা ঢাকা থেকে কুয়ালালামপুরে যে ফ্লাইটটা অপারেট করছি, ঢাকায় যেখানে আমার পার লিটার জেট ফুয়েল হচ্ছে সেভেন্টি ফাইভ সেন্ট, সেখানে কুয়ালালামপুরে বর্তমানে হচ্ছে ফিফটি নাইন সেন্ট।
ও,
পার লিটারে আপনার প্রায় ষোলো সেন্টের যে ডিফারেন্সটা আছে, যেখানে আমার টনকে টন আমার ফুয়েল বার্ন করতে হচ্ছে একটা ডেস্টিনেশনের জন্য, সেখানে আসলে হিউজ নাম্বার অফ অ্যামাউন্ট কিন্তু আমাদের এই ফুয়েলের জন্য ব্যয় হয়ে যাচ্ছে।
যে ডিফারেন্স পাচ্ছে। জি,
আমার যে অপারেশন কস্ট আছে, like aeronautical charge, landing, parking, security, route navigation, এই চার্জেসগুলো যদি আমি কম্পেয়ার করি, সেটাতে একটা বোয়িংয়ে ঢাকায় যখন ল্যান্ড করছে কোনো একটা এয়ারক্রাফট, সেখানে প্রায় অলমোস্ট আড়াই লাখ টাকার মতো একটা ল্যান্ডিংয়ের জন্য দিতে হচ্ছে। সেখানে কুয়ালালামপুরে নিয়ারলি ফিফটিন থাউজেন্ড টাকা, বাংলাদেশের টাকা সেখানে পনেরো হাজার টাকা দিতে হচ্ছে।
তাহলে কুয়ালালামপুর একটু কম কেন?
হ্যাঁ, কম না, এটা হচ্ছে বাংলাদেশ থেকে আমি বলবো যে আমাদের পরিচালিত যেসব ডেস্টিনেশন আছে, প্রত্যেকটা ডেস্টিনেশন আসলে আমি বলবো যে সেই চার্জেসগুলো কম এবং জেট ফুয়েল প্রাইসও কম।
সেটা আমাদের দেশেই বেশি।
সব কিছু মিলে আমাদের যে অপারেশন কস্ট, তারপরে বর্তমান সময়ে আমরা অনেক সময় একটা কমপ্লেন দেখছি যে ফেয়ার বেশি, এটা সেটা, বাট এটার আসলে বাস্তবতা হচ্ছে যে আপনি দেখেন এই যে কোভিডের পরে বাংলাদেশে একটা ডলার ক্রাইসিস তো ডেফিনেটলি আছে।
হুম, জি
আমাদের যে টাকার যে অবমূল্যায়নটা হয়েছে, যে ডিভ্যালুয়েশনটা হয়েছে, আপনি দেখেন কোভিডের সময় আমরা দেখছি পার ডলারে হচ্ছে এইটি ফাইভ টাকা পার ডলার, বাট সেখানে এখন বর্তমানে ওয়ান টোয়েন্টি টু থ্রি ফোরেও চলে যাচ্ছে, কার্ভ মার্কেটে আপনার তো আরও বেশিও আছে।
জি, একশো বাইশ টাকা। জি, কার্ড মার্কেটে।
তো এই জায়গাটায় আপনাকে চিন্তা করতে হবে যে ডলার মানে টাকা যে ডিভ্যালুয়েশন, সেটা almost thirty more than thirty percent যদি ডিক্রিজ করে, আপনি ডেফিনেটলি আপনি প্রি কোভিডের সময় যে ফেয়ার ছিল সেটাকে আসলে এক্সপেক্ট করাটা কোনোভাবে যুক্তিযুক্ত হবে না।
জি জি জি, না, প্রি কোভিড এক্সপেক্ট করা হচ্ছে না, বাট এখনো রিজনেবল আছে অনেক সেন্সে।
আরে আরেকটা রিজন আমি বর্তমান সময় দেখছি যে একটা কস্ট অফ ফান্ড বলে একটা কথা আছে, যেটা বিদেশি এয়ারলাইন্সগুলো বাংলাদেশ থেকে আসলে ডলার ক্রাইসিসের জন্য তাদের সেলিং অ্যামাউন্টটা কিন্তু নিতে পারছে না, সেটা বাংলাদেশ ব্যাংকে কিন্তু সেখানে বাংলাদেশের টাকাটা আটকে গেছে।
হুম হুম
এইটাকে অ্যাডজাস্ট করার জন্য মানে সব প্রায় অলমোস্ট সবগুলো এয়ারলাইন্সই সপ্তাহে ঢাকা এবং চিটাগাং মিলে প্রায় পঁয়তাল্লিশটা ফ্লাইটকে রিডিউস করেছে, যেটা প্রায় নয় হাজার সিট এখন এই মুহূর্তে কম আছে। তা সাপ্লাই এবং ডিমান্ড যদি আপনার যদি রেশিও যদি ব্যালেন্স না হয়, ডেফিনেটলি আপনার ফেয়ার ইনক্রিজ করার সম্ভাবনা আছে।
কামরুল ভাই, এটা আরেকটু ক্লিয়ার করতে চাই যে বিদেশি ফ্লাইটগুলো তাদের কিছু ফ্লাইট ক্যান্সেল করেছে, যেটার প্রভাব আমাদের ডোমেস্টিক ফ্লাইটের প্রাইসের ক্ষেত্রেও পড়েছে, এটাই তো আপনি বোঝাতে চেয়েছেন?
জি, Not like, এটা আসলে বেসিক্যালি ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য আমি বলছি বলছি জি
জি, আমি তো সেটাই বললাম যে ইন্টারন্যাশনাল ফ্লাইটের কিছু কিছু ফ্লাইট কমিয়ে দেওয়ার কারণে সেটার প্রভাব আমাদের ডোমেস্টিক ফ্লাইটে পড়ছে, রাইট?
কিছুটা পড়েছে।
কিন্তু এই ফ্লাইট কমানোর বিষয়টা আসলো কেন? ওই যে কস্ট অফ ফান্ডের জন্য, রাইট?
এক্স্যাক্টলি, কস্ট অফ ফান্ডের জন্য।
এখন এই কস্ট অফ ফান্ডের সমস্যার সমাধান করার জন্য কি করা উচিত?
এটা আসলে গভর্নমেন্টের ইনিশিয়েটিভ নিতে হবে আসলে। এটা বলছে গভর্নমেন্ট একদিকে যেমন বলছে যে ভাড়া কমানোর জন্য, আবার যদি ওই ফ্যাসিলিটিসগুলো না দেওয়া হয়, একটা বিদেশি এয়ারলাইন্সকে যদি ফ্যাসিলিটেট না করা হয়, তাহলে আসলে ভাড়া কমানোর সুযোগটা আসলে কম থাকছে।
হুম,
আপনি দেখেন যে প্রত্যেকটা বিদেশি এয়ারলাইন্স কিন্তু বাংলাদেশের তারা ফ্লাইট অপারেশনে আসতে চাচ্ছে, বিশেষ করে থার্ড টার্মিনালকে কেন্দ্র করে কিন্তু অনেকের নতুন করে প্ল্যানিংটা বিজনেস প্ল্যানটা সাজাচ্ছে।
জি জি
ইন বিটুইন আপনি দেখেন ইথিওপিয়ান এয়ারলাইন্স বাংলাদেশ অপারেশন শুরু করেছে, ইজিপ্ট এয়ার এসছে, চায়না এয়ার এসছে, ফিটস এয়ার এসছে। ইন ফিউচার আমরা গারুদাকে হয়তো চিন্তা ভাবনার মধ্যে তারা আছে, কিংবা চায়না ইরান এয়ার আসার পসিবিলিটি আছে, কিংবা ব্রিটিশ এয়ারওয়েজের আবার রিপ্ল্যান করছে। তো সব কিছু মিলেই আসলে তখনই একটা পরিপূর্ণতা পাবে যখন আসলে থার্ড টার্মিনাল থেকে আমরা পূর্ণাঙ্গ সুবিধাটা পাবো।
জি
সেটাকে আদৌ পাবো কি না, এটার ভিতরে একটা কোশ্চেন কিন্তু রয়ে গেছে।
জি জি এই কোয়েশ্চেনটা আমরা অবশ্যই অ্যান্সার করব, একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি।
প্লিজ।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আকাশ পরিষেবা নিয়ে কথা বলছিলাম ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক ও মুখপাত্র মোহাম্মদ কামরুল ইসলামের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আবারও ফিরছি আলোচনায়। কামরুল ভাই, আপনি যে একটু বলছিলেন থার্ড টার্মিনাল নিয়ে, আপনি জানেন থার্ড টার্মিনালে সফট লঞ্চিং হয়েছে। এক্ষেত্রে প্যাসেঞ্জার এবং এয়ারলাইন্সগুলোর জন্য এই সার্ভিসটি যদি চালু হয় এই বছরের শেষে অথবা যখনই চালু হয়, আমরা তো খুব আশাবাদী এটা নিয়ে।
জি
কিন্তু আপনি একটু চ্যালেঞ্জের কথা বলছিলেন, একটু যদি দর্শকদের জন্য বুঝিয়ে বলতেন যে চ্যালেঞ্জটা কি, রানওয়ে রিলেটেড কি?
আচ্ছা, আপনি দেখেন যে বর্তমানে আমরা যখন ঢাকা থেকে কক্সবাজার কিংবা চিটাগাংয়ে কিংবা যে কোনো ডেস্টিনেশনগুলোতে আমরা ট্রাভেল করি, আমাদের travelling time hardly thirty to fifty minutes.
Hmm
But অনেক সময় আমাদেরকে যেটা ফেস করতে হচ্ছে, একটা ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর প্যাসেঞ্জার নিয়ে যখন এয়ারক্রাফটটা রানওয়ে থেকে মুভ করছে, মানে এয়ারফিল্ড থেকে মুভ করছে, তখনই সেখানে দেখা গেল যে ট্যাক্সিওয়ে রানওয়ে থেকে ফ্লাই করা পর্যন্ত অলমোস্ট পনেরো থেকে বিশ মিনিট সময় কিন্তু এই ট্রাফিক জটের কারণে পড়ে যাচ্ছে, because of one independent runway.
জি
আপনার এত বড় একটা টার্মিনাল আমরা করছি, আগের দুইটা টার্মিনাল রয়ে গেছে, তো সেখানে আমাদের নতুন নতুন এয়ারলাইন্সগুলো ফ্লাইট অপারেশনের প্ল্যান করছে, কিংবা বর্তমানে যারা এক্সিস্টিং যারা এয়ারলাইন্স আছে সেই সব এয়ারলাইন্সগুলো তাদের ফ্লাইট ফ্রিকোয়েন্সি বাড়ানোর পরিকল্পনা করছে। সব কিছু মিলে আসলে পজিটিভিটির দিকে তাকাতে যেও আসলে আমরা তাকাতে পারছি না, because of এখন যে সাফারিংটা আছে, আমাদের টাইম কনজিউমের যে ব্যাপারটা আছে, আমাদের একটা ব্লক টাইমের ব্যাপার থাকে প্রত্যেকটা ডেস্টিনেশনে, সেইটা আসলে আমাদের পক্ষে মেনটেন করাটা ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, যদি সহজ ভাষায় বলি তাহলে বিমান অবতরণ এবং ফ্লাইটের ইন আউট, এছাড়া যখন ডোমেস্টিক ইন্টারন্যাশনাল সবগুলোর ক্ষেত্রেই একটাই মাত্র রানওয়ে ইউজ করা হচ্ছে, রাইট?
এবং উড্ডয়ন, রানওয়ে, জি।
এখন এটাকে আরেকটা রানওয়ে চাইলেই কি করা যেতে পারতো?
সিভিল এভিয়েশনে বরাত দিয়ে যদি আমি বলি যে বিভিন্ন সময় যেটা সংবাদ মাধ্যমে দেখেছি সেটা হচ্ছে সিভিল এভিয়েশনে বিগত সময় যে সাবেক চেয়ারম্যান মহোদয় আছেন ওনার স্পেসিফিক মন্তব্য ছিল এই শাহজালাল এয়ারপোর্টে কোনোভাবেই আরেকটা ইন্ডিপেন্ডেন্ট রানওয়ে করার সুযোগ নাই, বাট সুযোগ আছে আরেকটা ডিপেন্ডেন্ট রানওয়ে করার, বাট সেই ডিপেন্ডেন্ট রানওয়ের কাজটা হবে যদি ইন্ডিপেন্ডেন্ট রানওয়ে কোনো কারণে অপারেশন না করতে পারে ব্যাকআপ রানওয়ে হিসাবে, বাট অ্যাট এ টাইম দুইটা রানওয়ে করার সুযোগটা আসলে নাই, because of এখানে স্পেস আসলে এনাফ নাই।
আচ্ছা, অ্যাজ এ ব্যাকআপ
বাট
এটা করতে হলে কি অন্য জেলায় করার কোনো সুযোগ আছে, অন্য বিভাগে করার সুযোগ আছে?
এখন আসলে এখন আসলে অন্য বিভাগ না, আপনার বলছেন যে যদি করতে হয় ফ্যাসিলিটি নিতে হয় আরেকটা, সেটা হচ্ছে অন্য একটা এয়ারপোর্টে তৈরি করতে হবে, সেটা ঢাকার বাইরে কোথাও যদি হয়, বাট এই এয়ারপোর্ট থেকে আসলে ওই ফ্যাসিলিটিসটা পাওয়ার সুযোগটা আসলে আমি নাই। বলবো যে একটা সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, একটা বাড়ি তৈরি হয়েছে, একটা ঘর তৈরি হয়েছে, বাট রাস্তাটা রাখা হয় নাই, এটা দুঃখজনক।
তাহলে কি আসলে রাস্তাটা যে রাখা হয় নাই, তাহলে তো বলা যাচ্ছে যে সফল হবে না এই থার্ড টার্মিনাল।
ডেফিনেটলি আমার আমার কাছে আমার যে গত সাতাশ আঠাশ বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলে যে এই থার্ড টার্মিনাল থেকে যে পরিমাণ ফ্যাসিলিটি পাওয়া উচিত, টার্মিনাল থেকে ফ্যাসিলিটিস পাবো, বাট টার্মিনালের বাইরে আসা মাত্র সেই ফ্যাসিলিটিসটা থেকে আসলে বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা আছে, যেটা এটা জি জি
আচ্ছা, যাই হোক, দেখা যাক আগে আসলে থার্ড টার্মিনাল শুরু হোক, প্যাসেঞ্জার এবং এয়ারলাইন্সগুলো তাদের সার্ভিস নেওয়া শুরু করুক। আরেকটি প্রশ্ন আছে, আপনি আঠাশ বছর বললেন যে এই পথযাত্রা আপনাদের আঠাশ বছর, আঠাশ বছরে মাত্র তিনটি এয়ারলাইন্স রয়েছে বর্তমানে।
জি
এই সেক্টরে এয়ারলাইন্সগুলো টেকে না কেন?
ফার্স্ট অফ অল এক একটা এয়ারলাইন্সের এক এক কারণে আসলে বন্ধ হয়েছে। বিগত সময় আপনি দেখেন যে G M G airlines, United Airways, Regent Airways কিংবা বেস্ট এয়ার কিংবা এয়ার ভারত, পারাবঙ্গল, পারাবত, যেসব যেই এয়ারলাইন্সগুলো আসছে প্রায় আট নয়টা এয়ারলাইন্স বন্ধ হওয়ার যে মিছিলটা ডে বাই ডে বাড়ছিল, বাট ইউএস বাংলা এয়ারলাইন্স যখন থেকে আসলে ফ্লাইট অপারেশনে আসছে, আমি বলবো যে তারপর থেকে আসলে বন্ধ হওয়ার মিছিলটা কিছুটা রোধ করার সুযোগ হয়েছে। কিন্তু কেন বন্ধ হয়েছে এটার ভিতরে অনেক পলিসিগত সমস্যা আছে। আমাদের যেসব যারা আসলে ইনভেস্টর হিসেবে যারা এসেছিলেন তারা আসলে আমি বলবো যে বিজনেসকে কনসেন্ট্রেট করে বা বিজনেস ইন্টেনশন নিয়ে আসলে আমি বলবো যে অনেকেই বিজনেসের মধ্যে আসেন নাই, because of পলিসিগত সমস্যাগুলো আছে যেটা গভর্নমেন্টের এখতিয়ারে আছে, যে গভর্নমেন্ট হয়তো রেকটিফাই করলেই সম্ভব, বাট যেটা লিকুইডিটি ক্রাইসিস কিংবা বিজনেস প্ল্যানের যে ব্যাপারগুলো থাকে সেটা আসলে কোম্পানিকে আসলে ইনিশিয়েটিভ নিয়ে আসতে হবে।
আচ্ছা, জি,
বাট আমি বলবো যে ইন্ডিভিজুয়াল কেসে, বাট এইখানে আসলে আপনাকে এভিয়েশন বিজনেসে আসার জন্য ডেফিনেটলি লিকুইডিটি এবং এক্সপার্টিসের একটা ব্যাপার থেকে যায়। বাংলাদেশে আমি বলবো যে একটা সময় হয়তো বাউন্ন তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, বাট এখানে এভিয়েশন এক্সপার্ট বলতে যা বোঝায় আসলে ওইভাবে আমাদের এখানে তৈরি হয় নাই। Because of আঠাশ উনত্রিশ বছরে যদি আপনার আট নয়টা এয়ারলাইন বন্ধ হয়ে যায়, সেখান থেকে তো আপনার আসলে যারা কাজ শুরু করেছিল তারা কিন্তু অন্য ট্রেডে শিফট করে ফেলছে আনসার্টেনিটির জন্য।
সেখানে রয়েছে। হুম হুম হুম
তাই সেই জায়গাটা এক্সপার্টিজ না তৈরি হওয়ার যে রিজনটা, এটা একটা বড় ফ্যাক্টর হয়ে কাজ করছে।
এবং আপনি কি এই খাতের ভবিষ্যৎ ভালো দেখছেন? মানে এই খাতে কি সম্ভাবনা অনেক রয়েছে কিনা? আমি তো চ্যালেঞ্জ শুনলাম সবকিছু।
বল জি, আপনি দেখেন যে আমাদের বেশ মানে কিছু ফ্যাক্টর আছে যেটাকে যদি গভর্নমেন্ট যদি আসলে একটু পজিটিভলি আমি বলবো দেখেন, লাইক আমাদের যে জেট ফুয়েল প্রাইসটা আছে এটাকে যদি একটা কন্ট্রোল করে যদি আমাদেরকে ফেভারেবল, বিশেষ করে আমাদের মানে দেশীয় এয়ারলাইন্সগুলো ফেভারেবল যদি কোনো রেট নির্ধারণ করার সুযোগ থাকে, কিংবা আমাদের যেসব চার্জেসগুলো আছে লাইক অ্যারোনটিক্যাল, নন অ্যারোনটিক্যাল, কিংবা আমাদের সারচার্জ, এটাকে যদি আমরা বলব যে এয়ারলাইনগুলোর ডিমান্ড অনুপাতে কিংবা আমাদের যে লাস্ট সময়গুলো সাতাশ আঠাশ বছর যে শর্টফলগুলো আছে সেটাকে ফিল আপ করে যদি আমাদের কাছে সে ধরনের একটা প্ল্যানিং যদি আমাদের রেগুলেটরি অথরিটি প্লাস মন্ত্রণালয় আমাদেরকে দেন, আমি বলবো যে এটা থেকে উত্তরণে অনেক সুযোগ আছে।
হুম হুম
ডেফিনেটলি থার্ড টার্মিনালকে কেন্দ্র করে যদি আমরা কোনোভাবে আমাদের চব্বিশ ঘন্টার যে টাইম ম্যানেজমেন্টটা আছে সেটাকে যদি আমরা আসলে ওইভাবে স্লটগুলো নির্ধারণ করতে পারি বিদেশি এয়ারলাইন্সগুলোর কাছে, তাইলে আমরা বলবো যে এটা থেকে কিছু উত্তরণের সুযোগ রয়ে গেছে।
হুম সংক্ষেপে যদি বলতেন যে সামনে ঈদ আসছে, ঈদ ঈদ উপলক্ষে আপনি জানেন যে একটা ক্লাস সবসময় মানে এয়ারলাইন্সে আসা যাওয়া করে, সেক্ষেত্রে আপনাদের কোনো স্পেশাল প্রিপারেশন রয়েছে কিনা এবার ঈদে?
আপনি দেখেন যে এটা আসলে ডিপেন্ডস অন ডিমান্ড অ্যাকচুয়ালি, যে ঈদের সময় সবাই আবার একটা কোশ্চেনও করে যে ঈদের সময় ফেয়ার বাড়ানো হয় কিংবা কিছু, বাট বাস্তবে হচ্ছে আপনি দেখেন যে ওয়ান ওয়ে ট্রাফিক থাকে সবসময়, ঢাকা থেকে ঢাকার বাইরে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে।
হুম হুম জি
আপনি দেখেন যে হয়তো হান্ড্রেড পার্সেন্ট প্যাসেঞ্জার নিয়ে আমরা ঢাকা থেকে সৈয়দপুর যাচ্ছি, বাট রিটার্ন ফ্লাইটটা কিন্তু almost ten to fifteen percent twenty percent passenger নিয়ে ইন অ্যান অ্যাভারেজ আমাকে নিয়ারলি সিক্সটি পার্সেন্ট আমাকে প্যাসেঞ্জার ক্যারি করতে হয়, হোয়ারাস রাউন্ড the ইয়ার আমার seventy five to eighty percent passenger carry করি।
G,
ঈদের সময় কিন্তু সেটা করছি সিক্সটি পার্সেন্ট। আমাকে কিন্তু অপারেশনাল কস্টকেও আমাকে অ্যাডজাস্টমেন্টে যাওয়ার জন্য আসলে আমার ফেয়ারটাকে যেমন রেডি করতে হয়, তার চেয়ে বড় কথা হচ্ছে যে কোনো অকেশনকে টার্গেট করে কখনোই ফেয়ার নির্ধারণ করা হয় না।
এই জন্য প্রাইসটা একটু সংক্ষেপে যদি বলতেন।
সাধারণত সারা বছরে যেটা প্ল্যানিং থাকে, ফেয়ার সেগমেন্ট থাকে, সেভাবে ফেয়ারটা নির্ধারিত হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আকাশ পরিষেবা পরিস্থিতি এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক ও মুখপাত্র মোহাম্মদ কামরুল ইসলাম। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।